জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আপনি কি কিছু নিয়ে ভয় পাচ্ছেন? মনে হচ্ছে আপনার আগামী দিনে আপনার ওপর কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে পারে? কোনো শত্রুর আভাস পাচ্ছেন যে কিনা আপনার চরম ক্ষতি করতে পারে বলে আপনার মনে হচ্ছে? যদি আপনার মনে এরম কোনো ভয় থেকে থাকে বা এরম কোনো আশঙ্কা হয়ে থাকে, তাহলে আজই করুন এই কাজটি। আপনি সাত দিন ধরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দুর্গা চালিসা পাঠ করুন, দেখবেন ভয় ভীতি সমস্ত কিছুই দূর হয়ে যাবে। আগামী দিনে কোনো ক্ষয়ক্ষতি হবে না। এছাড়া চল্লিশ দিন টানা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। হনুমান চালিসা কিন্তু টানা চল্লিশ দিন মানে হচ্ছে আপনি যেদিন থেকে শুরু করছেন আপ টু যেদিন চল্লিশ দিন হচ্ছে, অর্থাৎ এক মাস দশ দিন পর্যন্ত কিন্তু আপনাকে গোটা হনুমান চল্লিশাটা কিন্তু পাঠ করতে হবে। তাহলে অবশ্যই দেখবেন আপনি যে আগামী দিনে শত্রুর যে ভয় পাচ্ছেন বা বিভিন্ন রকমের যে ভয় ভীতি আপনার মনের মধ্যে বাসা বেঁধে রয়েছে, সেই সমস্ত থেকে কিন্তু আপনারা উদ্ধার পাবেন। অবশ্যই দুর্গা চল্লিশা পাঠ করুন এবং হনুমান চল্লিশা টানা চল্লিশ দিন পাঠ করুন।